কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম অনেক দিন পরে, ভালোভাবে একটা লাইভে চলে আসলাম। তো আপনারা সবাই আমার লাইভে যুক্ত হন। আর আমি আছি আপনাদের সাথে এনামুল হক রাজশাহী। ওই মাত্র অফিস শেষ করে বাসায় এসে ভাবলাম যে আমি একটু লাইভে ঢুকি, আমার বন্ধুরা সবাই কি করছে, এই জন্য লাইভে আসলাম। আর আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন নাকি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কাছে ও দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন, সবাই একটু যুক্ত হবেন। আমি আপনাদের সাথে একটু মত বিনিময় করি। কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কন্টিনিউ ভাবে আমার ভিডিওগুলো দেখবেন। আর সেই সাথে আপনাদের কাছে আমি একটা সুন্দর পিকচার দিয়ে দেখি হবে নাকি না। পিকচারটা খুব খারাপ লাগতেছে, যাই হোক দেওয়া যাবে না, ঠিক আছে, দেওয়া যাচ্ছে না, দিব না, ঠিক আছে, দিব না, যাই হোক দিব না, ওটা আমি এমনিতে দেখলাম আর কি। সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন, সবাই একটু জানাবেন। অনেকদিন পরে আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে আসছি, কারণ আমার অনেক প্রাণপ্রিয় বন্ধুরা আছে, তারা অনেক অভিমান করে যে আমি লাইভ করি না, আমি লাইভ করি না, আমি লাইভ কেন করি না। এই জন্য আজকে আমি লাইভে চলে আসছি, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, যারা আমার লাইভ দেখছেন, যদি কোনো ব্যক্তি হয়তো বা এমনও হতে পারে যে তারা মোবাইলের সম্পর্কে একটু ধারণা বেশি থাকে, যে কি মোবাইলের কি করলে কি হবে, কোন ফাংশন কিভাবে কি করলে কি হয় আর কি, এগুলো যারা টিপস দেন তারা যদি আমার লাইভে থাকেন তাহলে একটু বলবেন যে আমার পিছনের ক্যামেরাটা লাইভে আসলে পিছনের ক্যামেরাটা কাজ করতেছে না কেন, এটা সেটিং কি, এটা একটু বলে দিবে।
আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? ভালোবাসলে পীড়িতের খেতা মাই দিছে সাইরা। আজকে আমি হেডফোন ব্যবহার করছি, এই যে, যা আমার কাছে ভালো লাগছে। সবাই একটু যুক্ত হবেন, সবাই একটু যুক্ত হবেন। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলছি, আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই অবশ্যই লাইভে যুক্ত হবেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। চলে এসেছি আমি আজকে লাইভে, আর আজকে জানালা খুলে বসে আছি আমি, আমার পিছনে জানালা, আর পিছনে ওটা হচ্ছে আমাদের অফিসের বাউন্ডারি দিয়ে রাখছে। নতুন জমি কিনেছে আমাদের অফিস থেকে, আমার বাসার পিছনে, সেটা বাউন্ডারি দিয়ে রাখছে, ঠিক আছে, টিন দিয়ে। সবাই একটু লাইভে যুক্ত হন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকে লাঞ্চের টাইমেও কিছুক্ষণ লাইভে ছিলাম, কারণ এখন আমি ভাবছি আমার লাইভ করা খুব উত্তম, ঠিক আছে। আমি কখন কোথায় কি করি না করি, এই জন্য আমি সবসময় এখন থেকে প্রায় সময়টা আমি লাইভেই থাকবো, সুযোগ পালে যখন যেখানে যেটাই করি না কেন। এখন থেকে আমার সকল ভিডিও আপনারা পাবেন, সব ভিডিও, আমার যত ভিডিও আছে সব ভিডিও আপনারা পাবেন। আমি যা করি না কেন সব কিছু আপনাদের কাছে তুলে ধরবো, কারণ আপনারা যেন ভাবেন আমি সবসময় আপনাদের সাথে আছি, আপনাদেরকে আমি কোনো না কোনো একটা ভিডিও দিচ্ছি। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে।
আমি চলতে ফিরতে হাঁটতে ঘাটতে যে কোনো জায়গায় খাতে বসি বা ঘুরতে যাই বা শুতে শুতে যাই, যে কোনো কিছু নিয়ে আপনাদের কাছে আমি এখন আমার ভিডিও দিব, ঠিক আছে? কারণ এখন আপনাদের কাছে আমার ভিডিওটা দিলে তাহলে আমার কাছেও ভালো লাগবে। কারণ এতদিন ভাবতাম নিজে অভিনয় করে করে দিব, অভিনয় করে করে না, আমার প্রত্যেকটা সময়ের ভিডিও আপনারা পাবেন, প্রত্যেকটা সময়ের সকল ভিডিও আপনারা পাবেন, সব ভিডিও। আপনাদের ভালোবাসায় আমার যথেষ্ট পরিমাণ সাবস্ক্রাইবার হয়েছে। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমাকে সবাই এত ভালোবাসবে, আর ভালোবাসে বিধায় আমার সাবস্ক্রাইবার অনেক হয়েছে। আমি এক হাজার প্লাস করেছি। আপনাদের মাঝে আশা রাখতে পারি আমি আরও দু আরও বহুত সাবস্ক্রাইবার আমার হবে, কিন্তু আমি সময় পাচ্ছি না ভিডিও বানানোর। তারপরেও চেষ্টা করবো আপনাদের কাছে আমার সব ভিডিও, আমার অভিনয় করা, আমাদের আমার মনে করেন যে যে কোনো ভিডিও আপনাদের কাছে আমি কন্টিনিউ দিতে থাকবো। দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, পনেরো সেকেন্ড, তিন সেকেন্ড যা পাবো আমি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকবো। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আর বর্তমানে অনেক গরম, আমি চলে আসছি যেহেতু আপনাদের মাঝে, অবশ্যই আপনারা একটু আমার ভিডিওগুলো সব ভিডিও দেখবেন। আমি চেষ্টা করব আরো ভালো ভিডিও দেওয়ার, ঠিক আছে? কাছে ও দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই স্ক্রিনে দুটো টাচ করে একটা লাইক দিয়ে আপনারা আমাকে আপনাদের মূল্যবান মতামতগুলো জানান। আর সবাই কেমন আছে অবশ্যই একটু জানাবেন।
চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই একটু কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক প্রিয় দর্শক, আমি আবারও এগারোটার দিকে লাইভে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এটা একটু বলে গেলাম যে আমি লাইভে আবার আসব আর আমি লাইভ করব। যারা আমার লাইভটি না দেখছেন অবশ্যই দেখে নেবেন। পরবর্তীতে লাইভে আবারও আসতেছি আমি এগারোটার দিকে অথবা দশটায় আসবো, দশটায় এগারোটায় আসবো, এগারোটায় এগারোটায় কারণ এখন তো নয়টা বাজে, এগারোটায় আসবো, আধা ঘন্টার মতন থাকবো, থেকে চলে যাবো, ঠিক আছে? তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আমি এনামুল হক রাজশাহী, আসসালামু আলাইকুম।